মূলত হালকা করে বিনোদন দেওয়ার জন্য তোমাদের সামনে আবারও সোলো ভার্সেস স্কোয়াডে র্যাঙ্ক ম্যাচে নেমে যাই সুন্দর মতো পাকনামির ছলে। তো সোলো ভার্সেস স্কোয়াডের র্যাঙ্ক ম্যাচে আর আমার সাথে ভাগ্যক্রমে হচ্ছে গিয়ে কোনো এনিমি নামে নাই, মানে নামলে তো অনেক, এই ভাই বলতে বলতে গিয়ে দেখি একটা এনিমি চলে এসেছে। তো দাঁড়াও, প্রথমে হচ্ছে একে বসাতে হবে। মানে আমি যখন ল্যান্ড করলাম ভাই তখন কিন্তু এটাকে দেখিনি, আবার দেখো পিছন সাইডে চলে এসেছে, মানে টেলিপোর্টের পর আবার এখানে থেকে সেখানে কী পরিমাণ অত্যাচার তা আমার উপরে চালাচ্ছে। তো দাঁড়াও, আমার কাছে উজিতে আর মাত্র দুইটা গুলি ভাই, ভাগ্যক্রমে হচ্ছে গিয়ে সোনিয়া জ্বলে গিয়েছিল এবং এর কাছে ভেবেছিলাম যে ডিমিট্রিটা থাকবে হয়তোবা, কিন্তু নেই ভাই, অনেক কষ্টের পর মেরে দিতে পেরেছি। মানে কি পরিমাণ জ্বালানোটা জ্বালিয়েছিল আমাকে। তো যাই হোক, সোলো ভার্সেস স্কোয়াডে যেহেতু সেহেতু আমার খুবই ভালো মতো খেলতে হবে এবং একটু সেফ সাইড দিয়ে একেবারে মনে করো যে কাভারে বা হোল্ড করে খেলতে হবে। দাফাদাফি করে যদি আমি এনিমির সামনে যাই তাহলে মনে করো আমার প্যান খুলে রেখে দেবে, আমি কিছুই করতে পারবো না। তো এইখানে কি একটা এনিমি ভাই, মনে হয় যে একটাই এনিমি, তো যেই কারণে আমার ক্লোজে চলে যেতে হবে। যদি স্কোয়াড থাকতো তাহলে আমি গাড়িটার চাকা ঘুরিয়ে আস্তে করে পিছন দিক দিয়ে কেটে পড়তাম। তো একটা এনিমি তো নামার সাথে সাথে ড্যামেজ এবং ডাউন।
সাবাস।
তো যাই হোক, বট শট মেরে নিজেকে নেতা দাবি করা যাবে না, এটাকে হচ্ছে ক্লিয়ার করে দিতে হবে। আর এর টিমমেট যদি থাকতো ভাই তাহলে হচ্ছে কি আমার প্যান্ট খুলে রেখে দিত, আমি একেবারে আড়াইশো পার্সেন্ট শিওর। তো এখন এর কাছ থেকে ভালো মন্দ কিছু লুটপাতি করে ভাই এমপি ফোরটিটা রয়েছে এর কাছে, এমপি ফোরটিটা এক্সচেঞ্জ করে নিলাম আমার ম্যাকটেনের সাথে এবং এক্সচেঞ্জ করার পরে এখন গাড়িটা নিয়ে চলে যাব পিকের দিকে, কেননা পিকের ওইখানে কিন্তু এনিমি রয়েছে। আর ড্রোনটাকে ছেড়েছে, প্রথমত ড্রোনের মধ্যে যেতে হবে, যে দু একটা এনিমি থাকলে তাহলে হচ্ছে গিয়া তারপরে মারতে হবে। আর এইটা প্রথমে ফাটিয়ে ফেলতে হবে ভাই, এখানেও কোনো এনিমি নেই। তো ভাই সামনে বরাবর একেবারে পিকে সামনে বরাবর একটা ভেল্ডিং মেশিনের ওইখানে এনিমি রয়েছে, আমি যাব দ্রুত গিয়ে তারপরে এনিমিটাকে মেরে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভাই তার টিমমেটকে সম্ভবত রিভাইভ করতে গিয়েছে এবং এইখানে মনে হয় যে ফাইটও লাগিয়ে দিয়েছিল, তো তারপরেও কিছু করার নেই, আমি একটা হিরোর এন্ট্রি মেরে দিলাম। আর এনিমিটা কি ভাই ঘরের মধ্যে না বাইরে আমি কিন্তু সঠিক জানি না, কিন্তু আমি প্রথমত ঘরের এখানে ওয়েল্ডিং মেশিন চেক দিতে হবে, কেননা এইখানেই বেশিরভাগ সময় এনিমি আসে শুধুমাত্র টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। তো এখানে আপাতত এনিমি নেই, আর কোন সাইডে এনিমি থাকলেও থাকতে পারে। সামনে ভাই ড্রপ, এখানে ড্রপ ফেলেছে, তার মানে শূন্য দশমিক বিশ পার্সেন্ট নিশ্চয়তা আছে যে এখানে এনিমি আছে। আর আমি চার সাইড দিয়ে শুধুমাত্র ঘুরঘুরি করছি এই বাড়িটার রাজপ্রাসাদের চার সাইড দিয়ে, এবং হুট করে দেখো পেছন থেকে আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা। তো সমস্যা নেই, প্রথমে এনিমিটার লোকেশন বের করতে হবে, তারপরে হচ্ছে গিয়া। আর ভাই কেবলমাত্র লক্ষ্য করলাম যে এখানে দেখো যে রিভাইভ মারছে, মানে ইয়া থেকে রিভাইভ দিচ্ছে, রিভাইভ পয়েন্ট থেকে রিভাইভ দেওয়ার চেষ্টা করছে। আমি এখন দ্রুত যাব ভাই, রিভাইভটা মনে হয় হয়ে গেল। তো এখন গিয়ে তারপরে হচ্ছে গিয়ে এটাকে মেরে দিতে হবে, খুবই দ্রুত যেতে হবে রে ভাই, এনিমিটা কোনখানে যে পালাবে, মানে রিভাইভটা হয়ে গেলে। তো এবং আসার সাথে সাথে একটা বানি ড্রেস পরা এবং এইটাকে ভরপুর আকারে ড্যামেজ ভাই, আমারও মনে করো যে পুরো মার্বেল ফাটিয়ে ফেলেছে। আর একটু ড্যামেজ দিতে পারলে আমিও মারা যাবো, সেও মারা যাবে এবং রিস্ক নিতে হবে। এবং অবশেষে ডাউন ভাই, খুবই কষ্ট হয়েছে আমার, আর একটু হলেই হালুয়া বের করে দিত, বাট কিছুই করার নেই। এখানে হচ্ছে গিয়ে এটাকে মেরে এখন হচ্ছে গাড়ি নিয়ে টান টান উত্তেজনা, কেননা তার টিমমেট তিনটা নামবে ভাই। তিনটা টিমমেট নামার পরে আমাকে কিভাবে যে খেলবে, মানে কিভাবে যে আমাকে মেরে দেবে আমি নিজেও টের পাবো না। তো যেই কারণে মোটর সাইকেলটা নিয়ে ঘুরে ফিরে তারপরে হচ্ছে গিয়ে আবারও লুট করার জন্য চলে আসলাম। তো প্রথমে ভেবেছিলাম যে এনিমি হয়তো বা এখানে চলে আসবে আমাকে মারার জন্য, বাট এখানে আসেনি, আমার ভাগ্যটা ভালো। তো এখানে লুটপাতি করে আবারও গাড়িটা ধরে চলে যেতে হবে এনিমির সন্ধানে। বাট এনিমি একসাথে যদি ভাই তিন চারটা আসে তাহলে লে হালুয়া, মানে আমার আর কোনো বাঁচার চান্সই নেই। তো ড্রপটা প্রথমত আমি একটু দেখি কী কী আছে ভাই, ভালো কিছুই নেই, সব কিছু লুটপাতি করে এনিমি হচ্ছে গিয়ে প্যাকেট করে ফেলেছে। তো দাঁড়াও, এনিমি অবশ্যই এখানেই ল্যান্ড করবে যেহেতু আমি একা রয়েছি। আর দেখো বলতে বলতে কিন্তু সামনে দিয়ে কেবলমাত্র একটা দৌড়ে গেল, এর পেছনে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট এ ভাই রিভাইভ করতে যাচ্ছে, দ্রুত গিয়ে যাতা দিয়ে একেবারে আঠা বের করে দিতে হবে। এবং সামনে আরও একটা এনিমি, এটাকেও দাঁড়াও প্রথমে এটাকে ক্লিয়ার করে দিতে হবে, কেননা ভাই যদি ক্লিয়ার না করে আমার কিলটাও মিস যাবে, আমি আবার মনে করো যে মারা খেয়ে যাব। তো এখন ঘুরে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে ওটাকে মারার চেষ্টা করবো। আর ওই এনিমিটা কিন্তু ভাই মোটামুটি দেখো যে বীরপুরুষের মতো কিন্তু দাঁড়িয়েছিল। তো তারাও এনিমিটা কি আদৌ ওইখানে রয়েছে? তো এখানে একটা ফ্ল্যাশ মেরে দেয়, বাট এনিমিটা নেই, মানে এনিমিটা পালাতক না কোনখানে গিয়েছে আমিও জানি না সঠিক, আমার এখন খুঁজতে হবে। এবং দেখো যে সামনে দিয়ে কিন্তু দৌড়ে যাচ্ছে ভাই, এটাও মনে হয় যে রিভাইভ করা পাবলিক, এটাও রিভাইভ দিতে যাচ্ছে। এবং বলতে বলতে ভাই এটাকেও ডাউন, মানে যেটাই বলেছিলাম যে এটাও রিভাইভ করতেই যাচ্ছিল এবং সাথে সাথে ক্লিয়ার করে দিলাম। মানে বুঝতে পারছো, মানে সোলো ভার্সেস স্কোয়াডে নামার পরেও আমি এনিমিদেরকে কত রিল্যাক্সে মেরে দিতে পারছি। আর ল্যান্ডমাইন একটা এখানে পেতে তারপরে হচ্ছে গিয়া চলে যেতে হবে। আর এইদিকে এনিমি কোনখানে রয়েছে ভাই আমি কিন্তু জানি না, বাট খুঁজতে হবে। আর এনিমি যদি ভাই আসে হুটহাট করে যদি দু একটা এনিমি চলে আসে তাহলে হচ্ছে গিয়ে আমার জানের ওপর রিস্ক থেকে যাবে, যে কারণে আমারও একটু সাবধানতার সহিত খেলতে হবে। তারপর অনেক লাফালাফি করলাম, বাট এনিমির আর কোনো দেখাই মিলল না। আর ল্যান্ডমাইনটা এই ভেল্ডিং মেশিনের এখানে রেখে থুয়ে গেলাম যে যদি কেউ আসে তাহলে হচ্ছে গিয়ে আমি টের পেয়ে যাবো এবং আবারও সরাসরি রাশে চলে আসবো। আর এইদিকে থেকে হচ্ছে গিয়ে চলে যেতে হবে, যেহেতু এইদিকে আর কোনো এনিমিরই ভাই ছায়াও মিলছে না। তো এখন গাড়িটা নিয়ে ওরা ধুরা টান এবং এনিমির কোলের মধ্যে গিয়ে তারপরে এনিমিদেরকে মেরে দেওয়ার চেষ্টা করতে হবে আমার। আর ড্রোনে ভাই এনিমি দেখা যাচ্ছে না, বাট কোন সাইডে ভাই এখন দেখো যে বলতে বলতে আর একটা এনিমির দেখা মিললো সেই ভেল্ডিং মেশিনের ওইখানেই, মনে হয় যে সম্ভবত ল্যান্ডমাইনটা ফাটিয়ে ফেলেছে। আর এখন সরাসরি রাশে চলে যাব, দাঁড়াও কোন সাইডে, এই পিছন সাইড দিয়ে ঘুরে এসেছে এবং এইটাকে দাঁড়াও খুব ইজিলি মেরে দিতে হবে আমার। আর আমাকে ভাই ভরপুর আকারে ড্যামেজ দিয়ে দিয়েছে, মানে এর কাছে স্নাইপার রয়েছে সম্ভবত। দাঁড়াও এখান থেকে প্রথমত একটু রিল্যাক্স করতে হবে। আর এনিমিটা কিন্তু ভালো খেলার চেষ্টাই করছে, আর আমি শুধুমাত্র বাইশের একটা ড্যামেজ লাগাতে পেরেছি, আর একটা জাতা দেওয়ার চেষ্টা, বাট কিছুই করতে পারছিলাম না। এইদিকে ভাই মানে এও মোটামুটি দেখো যে স্নাইপার দিয়ে অনেক ভালো খেলার চেষ্টা করছে, আর আমি এমপি ফোরটি শর্ট রেঞ্জের গান থাকাকালীনও কিছুই করতে পারছিলাম না, অবশেষে বডি শটেই খেয়ে দিলাম। এই বেচারাটাও হচ্ছে গিয়া উজি নিয়ে এসে তারপরে আমাকে মারার চেষ্টা করছিল, বাট কিছুই করার নেই, এখানে আমি মেরে দিয়েছি খুব ইজিলি।
এর কাছে হচ্ছে গিয়ে স্নাইপার ছিল, স্নাইপার দিয়ে একটা শট লাগিয়ে দিয়েছিল আসার সাথে সাথে। আরেকটা শট কিন্তু সাথে সাথে লাগাতে পারলে আমি একেবারে পকাত হয়ে যেতাম, আমার আর কোনো অস্তিত্বই থাকতো না ম্যাচের মধ্যে। আর রিভাইভ হওয়ার তো কোনো সিস্টেমই নাই ভাই, চুলপাকনামি করে সোলো ভার্সেস স্কোয়াডে যেহেতু নেমেছি, তো দেখতে দেখতে কিন্তু খুব ইজিলি ছয়টা কিল করে ফেললাম। আর আবার সামনে কে যেন ড্রপ চাটাচাটি করছে, আমি সরাসরি যাব, তারপরে হচ্ছে গিয়ে এদেরকে মেরে দেওয়ার চেষ্টা করব। আর এনিমি যতক্ষণ থাকবে ম্যাপের মধ্যে ততক্ষণ আমি এনিমি খুঁজতেই থাকবো ভাই। তো মূলত হচ্ছে গিয়ে আমার এনিমি দরকার, এনিমি এমনভাবে দরকার যেন একসাথে তিন চারটা না থাকে, তাহলে হচ্ছে গিয়ে আমাকে পকাত করে দেবে, আমি কিছুই করতে পারবো না, বল শক্তি একেবারে নাই বললেই চলে আমার তখন। তো এখন হচ্ছে গিয়ে নিচের সাইডে যাবো, ড্রপটা যেহেতু লুট করেছিল সেহেতু হচ্ছে গিয়ে ড্রপের এখানে এনিমি থাকবে, এটা স্বাভাবিক। আর যদি না থাকে তাহলে হচ্ছে গিয়া শিওর ভেঙে গিয়েছে। আর আমি এখান থেকে দেখো যে বলতে বলতে কিন্তু পিছন থেকে ফায়ার দেওয়ার চেষ্টা, আর আমি এখন দাঁড়াও সরাসরি হচ্ছে গিয়ে রাশে চলে যাব তাদেরকে মেরে দেওয়ার জন্য। মনে হয় যে এখানে দুই তিনটা স্কোয়াডের সদস্য চলে এসেছে, আর আমি থার্ড পার্টি হিসেবে চলে যাব, মানে আমি হচ্ছে গিয়ে সরকারি লোক যাকেই পাবো তাকেই মেরে দেবো। এবং দেখতে দেখতে আমাকে এই শুরুর ড্যামেজটা লাগিয়ে দিল ভাই। এখানে দেখি যে পরিপূর্ণ স্কোয়াড, তো এখান থেকে আরেকটা ওয়াল ফেলে আমার ঘরের মধ্যে যেতে হবে। লেকে প ফ্রম নাপা এক্সট্রা, মানে চারজনে মিলে একেবারে চার সাইড থেকে আমাকে ভরে দিল, আমার কোনো আর বল শক্তি নেই। তো এখানে তাও আঠারো প্লাস দিয়ে দিয়েছে। বিদায় বাংলাদেশ, তোমরা ভালো থাকো, দোয়া করো।